ঈদের দিন যদি আপনি এখানে আসেন, ডক্টর জাকির নায়েককে আপনি দেখতেও পারেন এখানে। 600 বছরের ইতিহাস এইখানে তুলে ধরা হয়েছে। সত্যি। আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন, কারণ আমি জানি আপনারা সবাই ভালোর দলে। তো আজকে আমি যেখানে আসছি সেটা হইতেছে মালয়েশিয়ার প্রশাসনিক শহর পুতরাজায়াতে। আর আমার পিছনে যেটা দেখতে পাইতেছেন এটা হইতেছে ফেডারাল কোর্ট অফ malaysia, যেটা মানে malaysia মেইন যে কোর্ট যেটা, ঠিক আছে, সেইটা। আর এই এরিয়া হইতেছে মালয়েশিয়ার যে প্রশাসনিক যে ভবনগুলা, সেই ভবনগুলা এই এরিয়াতে থাকে সবসময় আর কি। আর এখানে কিছু মেইনলি মানে ট্যুরিস্ট অ্যাট্রাকশন যে জায়গাটা আছে এটা আছে একটা, তো সেটা আমি ভিডিও শেষে কিন্তু দিয়ে দেবো, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, ঠিক আছে। তো চলেন তাহলে আমার সাথে, আমি আপনাদেরকে দেখাবো আজকে যে এই জায়গাটাতে যে সৌন্দর্যর যে জায়গাগুলো বা সৌন্দর্য যে জিনিসগুলো আছে এখানে, তো আজকে আমি আপনাদেরকে ওই জিনিসগুলো আর কি তুলে ধরবো। যদি নেক্সট টাইম আপনারা এখানে আসেন ইজিলি ওই জায়গাগুলোতে আপনি ভিজিট করতে পারবেন, ঠিক। ওকে ভাই, এখন আমি যেই জায়গাটাতে আছি এইটার নাম হইতেছে আপনার মিলেনিয়াম মনুমেন্ট বা যে স্মৃতিসৌধর মতো আর কি। সরি, আমি স্পেলিং যদি আমার ভুল হয়ে থাকে সেজন্য আমি সরি। এইটা হইতেছে আপনার ওই স্মৃতিসৌধর মতো আর কি। তো দূরের থেকে প্রায় পুতরাজায়ার অনেক দূর দূর থেকে এটা দেখা যায়। নর্মালি এইটা হইতেছে মালয়েশিয়ার যে 600 বছরের যে ইতিহাস, মানে 1400 সাল থেকে শুরু করে 2000 সাল পর্যন্ত যে মালয়েশিয়ার যে ডেভেলপমেন্টগুলো হয়েছে মালয়েশিয়ার ভিতরে, তারপর যে বড় বড় স্ট্রাকচারগুলা, যে আপনার ইনফ্রাস্ট্রাকচার, তারপরে ন্যাচারাল গ্যাস থেকে শুরু করে মানে বড় বড় যে জিনিসগুলো আছে আর কি, মানে যেই ডেভেলপমেন্ট মালয়েশিয়াতে হয়েছে, এই যে এরকম আমার এই যে পিছনে দেখতে পাবেন, এই যে গ্লাস যে আছে, এক একটা গ্লাস হইতেছে মালয়েশিয়ার এক একটা যে অ্যাচিভমেন্ট, এই দেশের যে একটা মনে করেন যে দেশ যে অর্জন করছে, সেই অর্জনগুলাকে মনে করেন যে এইটার মাধ্যমে আর কি, এই গ্লাসগুলোর মাধ্যমে লেখা আছে ইংলিশে এবং কি মালয় ভাষায়, আপনারা এইগুলো আসলে দেখতে পারবেন ইজিলি, ঠিক আছে। তো এইখানে আমি যে মেইন যে জিনিসটা আমার কাছে এই যে জিনিসটা ভালো লাগছে সবচেয়ে বেশি, এই যে পাশে এইটা মালয়েশিয়ান 1983 সালের মালয়েশিয়ান অটোমোবাইল ইন্ডাস্ট্রির যে প্রোটন যে গাড়ি দিয়ে শুরু করছে, যাত্রা শুরু করছে, সেইটার পুরো আপনার যে গাড়ি সহকারী যে নিচে এটা হলো গাড়ি দিয়ে দেওয়া আছে, সেম এরকম আর মানে 1400 সাল থেকে শুরু করে। তারপরে এখানে আছে আপনার 1980-87 সালে যে আপনার যে মালয়েশিয়ান সর্বপ্রথম যে ওনাদের যে malaysia এয়ারলাইন্স যে চালু করছে আর কি, তো ওইটার ইতিহাসটা কীভাবে চালু হয়েছে এইটার ভিতরে আর কি, স্মৃতিসৌধের মতো আর কি। অনেক বড় একটা গম্বুজ আর কি, দেখতে পাচ্ছেন পিছনে, দেখছেন একদম, দেখছেন একদম। তো আর এটার যে এটা হইতেছে আপনার যে ক্রুজ যে জাহাজগুলো আছে, ওই জাহাজের আদলে এটা বানানো হয়েছে আর কি। এটা অনেক দূর দূরান্ত থেকে আপনি অনেক দূরে থেকে এটা দেখতে পারবেন খুবই ইজিলিভাবে, কারণ এটা গোল্ডেন কালার, তো যখন রাত্রেবেলা লাইটিং চলে আর কি, তো এটা অনেক সুন্দরভাবে দেখা যায় আর কি। তো এই যে দেখেন, এইটা হইতেছে ওয়াওয়াসান 2020 সাল আর কি। তো এইখানে আর কি মানে ভীষণ আর কি ওয়াওয়াসানও বলে এটাকে, ওয়াওয়াসানও কিন্তু বলে, ঠিক আছে। তো ভিশন 2020 সাল, তো এখন 2025, তো অলরেডি malaysia তো অনেক ডেভেলপমেন্ট কিন্তু হয়ে গেছে। আর এইটা হইতেছে মনে করেন যে আপনার 2000 সালের আর কি সর্বশেষ আর কি। মালয়েশিয়ার যে ইতিহাস আছে, ইতিহাস সম্পর্কে আমার আরও গভীরভাবে আমি জানতে পারছি এই জায়গাটাতে আইসা। এর আগে তো যে মিউজিয়াম নাগারা যেটা আছে, মিউজিয়াম নাগারাতে গিয়ে কিন্তু আমি অনেক কিছুই জানতে পারছিলাম যে মালয়েশিয়ার যে রাজা যে আছেন, যে মালয়েশিয়াতে 9টা রাজ্যের যে রাজা কিভাবে সিলেক্ট হয় প্রতি 5 বছর পর পর, তো ওইটার একটা ভিডিও কিন্তু আমি সামনে হয়তো বা করতে চাইতেছি, ঠিক আছে। আর মালয়েশিয়ার যে জনক বলে আর কি, মানে এটা হইতেছে 1970-তে আপনার স্যার তুন আব্দুল রাজ্জাক, তো বুঝতে পারছেন ইনি বর্ন হয়েছেন, ওনাকে ডেডিকেট করছে আর কি 2070 সালের এটা আর কি। তো উনি মালয়েশিয়ার সেকেন্ড প্রাইম মিনিস্টার, উনি 2000 মানে মার্চের 11 তারিখ 1922 সালে পাহাং রাজ্যে জন্মগ্রহণ করেন আর কি। তো আর উনি মৃত্যুবরণ করেন 1976 সালে আর কি, হ্যাঁ 1976 সালে। তো তারপরে 1974 সালে আপনার যে পেট্রোনাস এগুলো মানে তৈরি ডেভেলপমেন্ট বা এটার যে আপনার এক্সপেনশন বলেন, এস্টাবলিশমেন্ট বা পেট্রোনাসের যে মালয়েশিয়ার কিন্তু সবচেয়ে বড় যে পেট্রোলিয়াম যে কোম্পানি যেটা আছে সেটা আর কি হয়েছে। তো প্রত্যেকটা ইতিহাস ভাই এখানে যদি আপনি আসেন, মানে 600 বছরের ইতিহাস এইখানে তুলে ধরা হয়েছে সত্যি কথা বলতে। তো আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে আর এই জায়গাটাতে আসি আর কি, কারণ অনেক জিনিস আমি জানতে পারতেছি, শিখতে পারতেছি। আর এইটা হইতেছে পশ্চিম সাইড, আর এইটা হইতেছে উত্তর সাইড। এই যে দেখতে পাচ্ছেন কিনা এখানে আরেকটা ব্রিজ আছে, আর এখানে যে ব্রিজ যেটা আছে এটা অলরেডি যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই ব্রিজটা অলরেডি ভাঙা আর কি, ওই ব্রিজটা মানে ব্যবহার্য না। আর যদি এই যে দেখেন এইটা হইতেছে ওয়াটার ট্যাক্সি বলে এগুলাকে। তো এগুলো দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন, খুবই খুবই সস্তা। একবার যে আপনি যদি বলেন যে ভাই অনেক দামি কিনা, না ভাই এটা খুবই খুবই সস্তা, বাংলাদেশের চেয়েও দাম কম সত্যি কথা বলতে কিছু কিছু ক্ষেত্রে। তো ওইখানে যে মেন অ্যাট্রাকশন যেটা হইতেছে এটা হইতেছে পিঙ্ক কালারের যে মসজিদ যেটা ওইটা। তো এখন একটু পরিবেশটা একটু মানে বাতাস আছে এখানে, একটু একটু ঠান্ডা পড়তেছে, কারণ রোদটা পড়ে যেতেছে তো তাপটা একটু কম আর কি, এখানে অনুভব করা যেতেছে একটু কম। তো শেষের দিকে আমরা ওইদিকে দেখাবো আপনাদের, তো দেখতে থাকেন আর স্কিপ কিন্তু করেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন কিন্তু, ঠিক আছে। তো এখন বর্তমানে আমি যেই জায়গাটাতে আছি এইটা হইতেছে শ্রী ওয়াওয়াসান ব্রিজ যেটাকে বলে, ঠিক আছে। ওই রাস্তা ওই পাশে আর কি, মানে আমার যে পিছনে দেখতে পাইতেছেন কি, এইটা হইতেছে ব্রিজ, ব্রিজের ওই পশ্চিম পাশে ওইটা হইতেছে সেকশন 8, আর এইটা এই পূর্ব পাশে যেটা এইটা হইতেছে সেকশন 2। এই দুইটা সেকশনকে কানেক্ট করছে এই ব্রিজটা। আসলে নর্মালি আমরা যে যদি travelvlog যারা বানায় তাদের ভিডিওতে আমরা যে ব্রিজটা দেখি না, এইটাই হইতেছে সেই ব্রিজ। আমি ব্রিজের উপরে একটু পরে যাবো, এটা এই যে এখান থেকে উপরে যা উঠার রাস্তা। তো আর এইটা হইতেছে ব্রিজের নিচে থেকে, আর যে নিচ দিয়ে আপনার ওয়াটার ট্যাক্সিগুলো কিন্তু ইজিলিভাবে যাইতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি, দাঁড়ান।
তো আমি একটু পরে যাবো ওই ওয়াটার ট্যাক্সিতে করে ঘুরবো আর কি এই জায়গাটা, কারণ সম্পূর্ণ পানির উপর দিয়ে না ঘুরলে এই এরিয়ার যে সৌন্দর্য যেটা সেটা দেখতে পাবেন না। এই যে দেখেন আমার পিছন দিয়ে কিন্তু একটা যাইতেছে, দেখছেন ওয়াটার ট্যাক্সি, ওই যে এটা হচ্ছে ওয়াটার ট্যাক্সি, এটা যাইতেছে। তো এটা করে উপরে ঘোরার যে মানে ফিলিংটা, এটা একমাত্র ওই জায়গাতে নিতে পারবো, তাছাড়া কিন্তু নিতে পারবো না কিন্তু। আর এখান থেকে যে আপনার যে পুতরাজায়া যে মসজিদটা আছে না, যে মেইন যে মসজিদ, এটা হইতেছে ওইখানে, ওই যে আপনাদের মেইন যে মসজিদটায়। আর আমার সাথে এখানে আরও বাংলাদেশি দুই ভাই আছে, তো একসাথে আর কি যাইতেছি, কারণ একা একা লাগতেছিল, তো ভাইদের সাথে কথাবার্তা বইলে ভাইদের সাথে সাথে আমি নিয়ে যাইতেছি, ঠিক আছে। তো ধন্যবাদ আর কি ভাইদেরকে। সবাই আসলে আর কি আমরা মালয়েশিয়াতে কাজ করি এবং কি ফ্রি সময় পেলে ঘোরাফেরা করি, আসলে এইটাই আর কি। কারণ কাজের পাশাপাশি যদি আমরা না ঘোরাফেরা করি, কারণ ফ্যামিলির যে একটা টানটা থাকে না, মানে ফ্যামিলির প্রতি যে মিস, আমরা মিস করি কিন্তু আমাদের ফ্যামিলির সবচেয়ে বেশি। তো একটু ঘোরাফেরা করে যাতে নিজের মানে মনকে একটু প্রশান্তি দেওয়াটাই হইতেছে আমাদের মেইন উদ্দেশ্য আর কি। এই জন্য আর কি, এই জন্য লোকজন এখানে আসে ঘোরাফেরা করে আর কি। তো যারা malaysia থেকে দেখতেছেন তারা অবশ্যই কিন্তু যদি এখন আসেন নাই, আমি তাদেরকে হাইলি রেকমেন্ড করবো, ভাই একটু ঘুরে যান, ঠিক আছে, এই এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখা যান, মালয়েশিয়ার ইতিহাস সম্পর্কে একটু ধারণা নেন। তো এখান থেকে আমি দেখাইতেছি আপনাদেরকে, দাঁড়ান। এই যে পিছনে কি দেখতে পাইতেছেন, এই যে এইটা, ঠিক আছে, এইটা হইতেছে সেই মালয়েশিয়ার যে পিঙ্ক কালারের যে মেইন যে মানে আপনার যে মসজিদ যেটা, ওইটা আর কি। তো একটু পর আমি যাবো ওইখানে। তো আগে আমি চাইতেছি যে আপনার পানির উপর দিয়ে ওই জায়গাটা দেখার আগে, আর ওইখানে প্রেসিডেন্ট যে প্যালেস যেটা বলে ওইখানে কিন্তু আছে। এর আগে আমি যখন আসছিলাম প্রায় 2 বছর আগে, তখন আপনার রমজান মাসে, তো ওই সময় এটার কাজ কমপ্লিট হয় না, আন্ডার কনস্ট্রাকশনে ছিল, বাট এখন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেও জায়গাটা দেখতেও অনেক অনেক সুন্দর, সত্যি কথা বলতে, ঠিক আছে। আমি ফিল করতেছি জায়গাটা মানে এত সুন্দর জায়গা এখনও আসি নাই বা এরা কেউ দেখি নাই যারা, তারা কিন্তু অনেক জিনিসপত্র মিস করতেছেন আপনারা, ঠিক আছে। তো মাস্ট বি আসবেন। তো দেখি আমি যাই। আর যারা আমার ভিডিওগুলো দেখেন নাই আর কি, আমি আপনাদেরকে বলি যে আমার এই যে I button দেখেন, উপরে I button এখানে দেওয়া আছে, ঠিক আছে। ওইখানে আপনার আমার যে মালয়েশিয়ার যে মিউজিয়াম নাগারা সম্পর্কেও ওইখানে কিন্তু ওই ভিডিওগুলো কিন্তু আছে, চাইলে কিন্তু আপনারা দেখে আসতে পারেন। আর যে তখন ওই মালয়েশিয়ার যে ইতিহাসের যে বেসিক ধারণাগুলো ওইখান থেকে আপনারা নিতে পারবেন। তো চলেন দেখি মসজিদের ওই দিকটাতে যাই আমি এখন।